আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য নিয়ে আসছে হাজার টাকার কারিজমা লোন ডিজিটাল প্রিন্টের। যারা হোলসেলে নেন তাদের জন্য এই ভিডিওটি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। অনেক ডিজাইন, অনেক ডিজাইন পাবেন আজকের এই ভিডিওতে। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পাবেন কারিজমা ডিজিটাল লোন। কারিজমা ডিজিটাল লোন পাবেন সাতশো পঞ্চাশ টাকায়। কেউ মিস করবেন না আজকের ভিডিওটা। খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। নাম্বার ওয়ান কারিজমা, এগুলো হচ্ছে সবচাইতে ভালো কোয়ালিটির ড্রেস, কারিজমা ড্রেস। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় চার পিসের প্যাকেজ যারা নেবেন তাদের জন্য, মিনিমাম চার পিস যারা নেবেন তাদের জন্য সাতশো পঞ্চাশ করে। খুবই সুন্দর ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এত সুন্দর কারিজমা। কারিজমা হচ্ছে বর্তমানে বাংলাদেশের সবচাইতে বেস্ট কোয়ালিটির ড্রেস। এক নাম্বার কারিজমা, দেখেন খুবই সুন্দর ড্রেস কারিজমা। যারা যারা অর্ডার করতে চান আমি বলবো এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। যে কোনো চারটা ড্রেস নিয়ে কিন্তু ঘরে বসেই ব্যবসা করতে করার একটা সুবর্ণ সুযোগ পাচ্ছেন। মাত্র চার পিস নিলেই কিন্তু আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ করে। আর প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো, এত সুন্দর ডিজাইন কোথাও পাবেন না, এত সুন্দর ডিজাইন কোথাও পাবেন না। আমি যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি সবচাইতে বেস্ট কোয়ালিটির ড্রেস, সবচাইতে বেস্ট এবং হিট কালেকশনগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এক নাম্বার কারিজমা লোন, এক নাম্বার কারিজমা লোন, এই লোন সবচাইতে বেস্ট, বাজারে সবচাইতে সেরা কালেকশন। যারা দোকানে আসতে চান দোকানে এসে নিতে পারবেন, অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। চার পিসের প্যাকেজ নিলে সাতশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। চার পিসের প্যাকেজ নিলে কিন্তু সাতশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, এইটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে। সাতশো পঞ্চাশ টাকায় কত সুন্দর এক ফুলের ডিজাইন, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কে মিস করবেন না, পুরো ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে, সাতশো পঞ্চাশ টাকায়। অসম্ভব সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, সাতশো পঞ্চাশ প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ দেখার মতো। এত সুন্দর সুন্দর ডিজাইন কোথাও পাবেন না। এগুলো হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটির ড্রেস, সাতশো পঞ্চাশ টাকায় কারিজমা, সাতশো পঞ্চাশ টাকায় কারিজমা লোন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন কারিজমা লোনের ড্রেস। সবচাইতে সেরা, বাজারের সবচেয়ে সেরা হিট কালেকশন এগুলো, বাজারের সবচাইতে সেরা হিট কালেকশন সাতশো পঞ্চাশ টাকায়। চারটা নিলেই কিন্তু সাতশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন, বা চার পিস নিলেই কিন্তু সাতশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো।
সারা Bangladesh cash on delivery. Product হাতে পেয়ে টাকা দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় কত সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। অসম্ভব সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ টাকায়। যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু আগে পাবেন। দেখেন খুবই সুন্দর, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায় Swiss cotton lawn, Karizma Swiss cotton, সাতশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। আমি যে কটা ড্রেস দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেস দেখার মতো ইউনিক কালেকশন। সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে, সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা হোলসেল প্রাইজে। সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় নিচ্ছি আপনাদের কাছ থেকে হোলসেল প্রাইস। যারা যারা অর্ডার করতে চান দ্রুত ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। সাতশো পঞ্চাশ টাকায় সুইস কটন, সাতশো পঞ্চাশ টাকায় সুইস কটন লোনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি পাইকারি দোকান থেকে, মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায়। অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন চোখে লাগার মতো ড্রেস। সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ। প্রত্যেকটা ড্রেস দেখার মতো, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে। খুবই সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর কারিজমা, সাতশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ টাকা। যেটাই নেন না কেন সাতশো পঞ্চাশ টাকা। ডিজাইন পাবেন অনেক, প্রচুর পরিমাণে ডিজাইন, ডিজাইনের কমতি নেই আমাদের, প্রচুর পরিমাণ ডিজাইন। দেখেন সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর ড্রেস। এটা আমাদের দোকানের সবচেয়ে বেস্ট এবং হিট কালেকশনের একটা ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা নিচ্ছে আপনাদের কাছ থেকে হোলসেল প্রাইজে, সাতশো পঞ্চাশ। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে, সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখেন কত সুন্দর একটা কালেকশন, সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ। অসম্ভব সুন্দর। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায় Swiss cotton lawn, Swiss cotton লোনের ড্রেস সাতশো পঞ্চাশ টাকায়। যারা যারা আগে অর্ডার করবেন তারাই আগে পেয়ে যাবেন, খুবই সুন্দর ড্রেস। তো আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।